মিরিঞ্জা ভ্যালি বলছিলাম বাংলাদেশের বান্দরবন জেলার লামা উপজেলায় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উঁচুতে পাহাড়ের বুকে অবস্থিত একটি নতুন পর্যটন স্থানের কথা, যেখানে গেলে উপভোগ করা যায় পরিষ্কার আকাশে হঠাৎ মেঘের আনাগোনা, এই রোদ তো এই বৃষ্টি, রাতভর শোনা যায় শিশির পতনের শব্দ, আর সেই সাথে খুব সকাল সকাল এক কাপ চা হাতে ভেসে থাকা পুরো মেঘের ভ্যালি। বর্তমানে মিরিঞ্জা ভ্যালির আশেপাশেও অন্য পাহাড়গুলোর ভ্যালি নিয়েও গড়ে উঠেছে বহু রিসোর্ট। দিন দিন সাজেক ভ্যালির মতোই এর আকর্ষণ বেড়ে চলেছে বহুগুণ। তাই তো আমাদের আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঢাকা থেকে মিরিঞ্জা ভ্যালি সব থেকে কম খরচে যাওয়া, তিনবেলা পাহাড়ি খাবার খেয়ে সেখান থেকে আবার ঢাকায় ব্যাক করা, অথবা সেখানে রাত্রি যাপন করলে ঠিক কত টাকাই বা খরচ হতে পারে তা তুলে ধরবো আমার আজকের এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলেন আমার আজকের এই ছোট্ট ব্লগটি শুরু করা যাক। আমার আজকের এই বান্দরবন ভ্রমণ গল্পটি শুরু হতে চলেছে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে। এ যাত্রায় ঢাকা থেকে চট্টগ্রামগামী মেল ট্রেনে চড়ে আমি চলে যাব চট্টগ্রাম পর্যন্ত। ট্রেনটি ঢাকা থেকে রাত 11টা 45 মিনিটে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা থাকলেও তা প্রায় 3 ঘন্টা বিলম্ব করে 2টা 50 মিনিটে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়। ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত এই মেল ট্রেনটির ভাড়া জনপ্রতি মাত্র 135 টাকা করে। ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে আসার সময় 3 ঘন্টা বিলম্ব হওয়ায় চট্টগ্রাম পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় 4 ঘন্টা বিলম্ব হয়ে যায়। জানিয়ে রাখা ভালো, ট্রেনটিতে চুরির প্রকোপ প্রচণ্ড, তাই নিজের ব্যাগ এবং মালামাল নিজ দায়িত্বে রাখবেন।
আসসালামু আলাইকুম। মাত্র বাজে হচ্ছে 6:27, অর্থাৎ 6:30 বলা যায়। তো এই যে আমি এখন এসে পৌঁছেছি হচ্ছে মাত্র ব্রাহ্মণবাড়িয়া, এখনো বহু পথ পাড়ি দেওয়া বাকি। রাত্রে হচ্ছে 3টার দিকে এটা ছাড়ে, 3টা বাজতে 12 মিনিট আগে। তো প্রচুর লেট করছে, আর রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমি জানি না আজকে পৌঁছাইতে পৌঁছাইতে আমার কয়টা বাজবে। আশা করি 12টা 12:30টার দিকে আমি চট্টগ্রাম নামবো, দেন ওইখান থেকে রওনা দিব।
মেল ট্রেনে চড়ে আমাদের চট্টগ্রাম পৌঁছাতে বেজে যায় সকাল 11টা 45 মিনিট। তাই তো বেশি দেরি না করে সেখান থেকে চলে যাই নতুন ব্রিজ পর্যন্ত। নতুন ব্রিজ পর্যন্ত জনপ্রতি লেগুনা ভাড়া 20 টাকা করে। নতুন ব্রিজ গিয়ে সেখান থেকে চকরিয়ার চিরিঙ্গা বাজার পর্যন্ত বাস ভাড়া জনপ্রতি 150 টাকা দিয়ে উঠে পড়ি আমি হানিফ নামক লোকাল বাসে। তাহলে চলেন দেখা হচ্ছে চকরিয়ার চিরিঙ্গা বাজার থেকে।
চট্টগ্রাম থেকে লোকাল বাস বা সরাসরি যখন বাসে আসবেন সেক্ষেত্রে তখন হচ্ছে ওনাদেরকে বলবেন যে আমরা হচ্ছে চকরিয়ার চিরিঙ্গায় নামবো। তো সেক্ষেত্রে ওনারা হচ্ছে এই জায়গাটা নিয়ে আসবে, অন্যথায় হচ্ছে আপনাদেরকে কিন্তু চকরিয়া নামায় দিবে। তো ওই ক্ষেত্রে আরও সমস্যা হতে পারে। এই চাঁদের গাড়িতে রিজার্ভ করে যাওয়ার জন্য বা আপনার সিঙ্গেল যদি আসেন আমার মতো, সেক্ষেত্রে হচ্ছে 80 টাকা করে খরচ পড়বে। এই হচ্ছে এই যে টিকিট কেটেছি, আর সাথে হচ্ছে এই যে ফটোকপি করে রাখবেন নিজের আইডি কার্ডের। তো সেখানে হচ্ছে সেনাবাহিনী থাকে, তাদেরকে আর কি নিজের আইডি কার্ড আর কিছু তথ্য ওইখানে জমা দিয়ে দেন হচ্ছে আর কি ওইখানে প্রবেশ করতে দেয় সম্ভবত। আমার চাঁদের গাড়ির টিকিটের মূল্য হচ্ছে 80 টাকা পড়ছে।
যেহেতু আজকে আমার এই গন্তব্য বান্দরবনের মিরিঞ্জা ভ্যালি পর্যন্ত, তাই তো চাঁদের গাড়িতে চড়ে চকরিয়ার চিরিঙ্গা বাজার থেকে চলে যাই বান্দরবনের মিরিঞ্জা ভ্যালিতে মাত্র ৮০ টাকা খরচ করে। আর যেতে যেতে উপভোগ করি পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা আর পাহাড়ের কিছু অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। জানিয়ে রাখা ভালো, চাঁদের গাড়ির ছাদে বসা গেলেও পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার কারণে ছাদে না বসাটাই ভালো, অন্যথায় যে কোনো সময় যে কোনো বিপদ ঘটে যেতে পারে মুহূর্তেই।
ফাইনালি হচ্ছে এই যে নামলাম মাত্র এসে, চুলের অবস্থা দেখতে পাচ্ছেন, যেহেতু ছাদের উপরে ছিলাম আর নামতে দেরি। এই যে হচ্ছে অনেক পাহাড়ি ফলমূল অনেক কিছু এখনই শুরু হয়ে গেছে চোখে পড়া। আর বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে আর অনেক আগে থেকে, প্রায় 5-7 মিনিট আগে থেকে। তবে আহামরি ওরকম বৃষ্টি না, জাস্ট ঝিরি ঝিরি একটা বৃষ্টি। এখন বাজে হচ্ছে এই যে 5:03। আর মিরিঞ্জা ভ্যালির এই পর্যন্ত আসতে আসতে আমার ঠিক এই সময়টাই লাগছে। গতকালকে রাত্রের 10টার দিকে রওনা দিলেও আমাদের ট্রেন ছাড়ছে হচ্ছে 3টার দিকে, সেটা সকলেই দেখছেন। রাস্তার অবস্থা হচ্ছে এই যে অল্প কিছুক্ষণ উপরে উঠলাম আর প্রায় 7-8 মিনিট হবে। তো উঠতে উঠতে হচ্ছে ফার্স্টে এই যে মেঘকুঞ্জ রিসোর্ট নামে এই রিসোর্টটা দেখতে পারতেছি। আর সাথে হচ্ছে বাম পাশে রিসোর্টের একদম বাম সাইডে হচ্ছে এরকম একটা দোকান আছে সুন্দর, যেখানে হচ্ছে যে কাঁচা পেয়ারা, পেঁপে, আবার পেয়ারা, কলা, তারপর হচ্ছে কিছু নর্মাল আমরা সকল দোকানে যেগুলি পাই এগুলি, দেন হচ্ছে কিছু চাটনি, এগুলি আর কি নর্মালি যে সকল দোকান আমরা নর্মাল দোকানগুলিতে যেগুলি পেয়ে থাকি ঠিক অনেকটা ওইরকম খাবার ওনারা সাজা রাখছে। আলহামদুলিল্লাহ মিরিঞ্জা ভ্যালি আসার পরে ফার্স্ট ভিউ হচ্ছে এইটা। ক্যামেরায় ঠিক কতটুকু বোঝা যাচ্ছে I don't know. তো এই জায়গা হচ্ছে যে মেঘ ভাসতেছে, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, পাহাড় পাহাড় পাহাড়, মানে বেস্ট। আমার বেস্ট ট্যুরগুলোর ভিতরে হয়তো বা এটি একটি যোগ হবে ইনশাল্লাহ। বৃষ্টির সময় পাহাড় ভ্রমণ যদিও কষ্টকর, কিন্তু পাহাড়ে আমাকে এমন এমন জিনিস দেখায় যেগুলি দেখার পর হচ্ছে ওই যে কষ্টটা, ওই কষ্টটাই আসলে আমি ভুলে যাই। যেমন এই যে এখানকার রাস্তা দেখেন, রাস্তা হচ্ছে বৃষ্টি হওয়ার কারণে হচ্ছে মূলত রাস্তা এরকম। বাট এই হচ্ছে একটা টং দোকান, এই টং দোকানের ভিতরে দেখেন এই যে পাহাড়ি কলা থেকে শুরু করে পাহাড়ি শরবত, মানে পাহাড়ি লেবু টেবু এগুলি দিয়ে আর কি শরবত টরবত করা। আর এই দোকানের, এই যে দোকানের ঠিক এই সাইডে দেখেন ভিউ, মানে এক কথায় হচ্ছে আপনার মাথা নষ্ট করে ফেলবে। আর এটা হচ্ছে বান্দরবনের তুলনায় কিছুই না, বাট এইখানে ফার্স্ট মোমেন্টে আসলে বান্দরবনের থেকে অনেক ফিল পাবেন। এই হচ্ছে মেঘপুঞ্জ রিসোর্ট। এটা থেকে ব্যাক সাইড হচ্ছে ঠিক এরকম। চাইলে হচ্ছে তাদের এই যে জুম ঘর আছে। তো বর্তমানে হচ্ছে প্রায় সাজেক সাজেক একটা ফিল লাগতেছে, যদিও এখন পর্যন্ত সাজেক যাওয়া হয়নি। আর বান্দরবনে ঠিক মাত্র শুরুর দিকে আসছি। আর এতটুকু আসাতে ঠিক যেই পরিমাণ সৌন্দর্য আল্লাহ তাআলা দেখাইছে, এদের বোঝা যাইতেছে হচ্ছে বান্দরবনে ঠিক কি পরিমাণ সৌন্দর্য লুকায় আছে। চলেন একদম উপরে যাব, দেন হচ্ছে আপনাদের সাথে আবার দেখা করতেছি। আমি এখন আছি হচ্ছে মাইয়াংসা হিল এই রিসোর্টের সামনে। এই হচ্ছে রিসোর্ট। এই রিসোর্টের একটু বিশেষত্ব যদি আপনাদেরকে দেখাতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আমাকে ভিতরে যেতে হবে। এই হচ্ছে রিসোর্ট। অসম্ভব সুন্দর একটা জায়গা দাঁড়িয়ে আছি, মিরিঞ্জা ভ্যালি যেটার নাম। তো ব্যাক সাইডের ভিউ হচ্ছে যথেষ্ট সুন্দর। আর সত্যি এখানে আসার পর হচ্ছে আমার ক্লান্তি একেবারেই দূর হয়ে গেছে। তো চাইলে মাত্র অল্প খরচে আপনিও চলে আসতে পারেন। আর কিভাবে আসলাম তার A to Z তো আপনারা অলরেডি দেখেই ফেলেছেন। তো এখানে নাইট স্টে করতে পারবো না। এখানে হচ্ছে আমি যে রিসোর্টে দাঁড়িয়ে আছি ওনাদের হচ্ছে চারজনের জন্য রুম হচ্ছে ৬,৫০০ টাকা, দুইজনের জন্য হচ্ছে ৪,৫০০ টাকা। আর রুমগুলি হচ্ছে ওই যে আর কি আপনারা রিসোর্টগুলি দেখতে পাচ্ছেন আর কি, ঘরগুলি জুম ঘর আছে, তারপর ওই যে নতুন করা হয়েছে লাল। তো রুমগুলি যথেষ্ট সুন্দর। বা আর এখানকার হচ্ছে ভিউ যেটা, সেটা হচ্ছে নাকি একমাত্র বৃষ্টি পড়লেই পাওয়া যায়। আর আমার কপাল আল্লাহ তাআলা এত সুন্দর রাখবে আমি ভাবতেও পারি নাই, কারণ আজকে সারাদিন রোদ ছিল, চেহারার অবস্থা বহুত খারাপ। সারাটা দিন জার্নি করছি, কালকে রাত্রে থেকে এখন পর্যন্ত জার্নি করে মাত্র হচ্ছে 20 থেকে 30 মিনিট হচ্ছে আর কি এই যে ঘুরতেছি, এই একটা অবস্থা। কত করে গ্লাস?
15 টাকা।
15 টাকা। এগুলি কি পাহাড়ি লেবু দিয়ে তৈরি করা নাকি?
পাহাড়ি লেবু।
আচ্ছা, তো এই হচ্ছে শরবত। এই লাইট নাই দেখে আর কি বোঝা যাচ্ছে না। এছাড়া এমনি যে সকল আর কি এই যে খাবার দাবার যেগুলি থাকে, ঠিক আছে, নর্মাল দোকানে পাওয়া যায় অনেক কিছু, তো এগুলির দাম কেমন? মানে রেটে রেটে নাকি একটু বেশি? কারণ আচ্ছা, কারণ পাহাড়ের উপরে তো, তাই না?
এটা একটু 2-1 টাকা বাড়তে।
আমার আজকের এই একদিনের ভ্রমণ শেষে আবারও ফিরে যাচ্ছি সেই চিরচেনা শহর ঢাকা শহরে। আশা করি এই ভিডিওটির মাধ্যমে ঢাকা থেকে মিরিঞ্জা ভ্যালি সব থেকে কম খরচে ঘোরাফেরা এবং খাওয়া দাওয়াটি তুলে ধরতে পেরেছি। এরপরেও অনেকের মনে খুঁটিনাটি প্রশ্ন থেকে থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব আমার কমেন্টের মাধ্যমে সকল তথ্য জানিয়ে দেওয়ার জন্য। মিরিঞ্জা ভ্যালি ভ্রমণ শেষ করে লেগুনায় চড়ে চলে আসবেন চকরিয়ার চিরিঙ্গা বাজার পর্যন্ত। আর এখান থেকেই পেয়ে যাবেন ঢাকাগামী সকল বাস। আর হাতে পর্যাপ্ত সময় থাকলে অবশ্যই চলে আসতে পারবেন ঠিক যেভাবে আমরা গিয়েছিলাম চকরিয়ার চিরিঙ্গা বাজার পর্যন্ত। আজকের ভিডিওটি ঠিক কেমন ছিল অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কোনোভাবেই ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।